হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। বাট আমি খুব একটা অসুস্থ ছিলাম, যার জন্য লাইভ করতে পারছিলাম না কন্টিনিউ। সো আজকে দেখো তোমাদের জন্য শীতের কি ড্রেস নিয়ে এসেছি, মানে একদম কোটিগুলো জাস্ট ওয়াও কোটি। হ্যাঁ, কালার কি কি আছে, সাইজ কি কি আছে, সব কিছু ডিটেলসে বলবো। তার আগে তোমরা সবাই একটু জয়েন হয়ে যাবে, লাভ লাইক ওয়াও দিতে কেউই ভুলবা না। সো গাইস দেখো কত সুন্দর বিউটিফুল একটা কোটি, আর এটা কিন্তু একদমই খুবই স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে কোটি। এটার মধ্যে চারটা কালার আছে, তোমাদের চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। আমার ভয়েস বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই জানাবা, কারণ আমার একটু কণ্ঠটার সমস্যা হয়েছে, আমার ঠান্ডা লেগে গলা পুরো বসে গেছে, যার জন্য আমার এই কণ্ঠ এরকম। সো বুঝতে কষ্ট হলে অবশ্যই আমাকে জানাবে। এই যে এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, একদমই অ্যাশ কালারের মধ্যে একটা মানে কোটি। এটা হচ্ছে গিয়ে ওয়ান পিস কোটিগুলো এগুলো, ঠিক আছে? তোমরা আবার ভেবো না যে এই প্যান্ট আর এগুলো অ্যাডজাস্ট, না, এটা জাস্ট ওয়ান পিস কোটি। তোমরা যারা কোটিগুলো নিবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের এখানে পেয়ে যাচ্ছ। সো দেরি করো না, তাড়াতাড়ি করে অর্ডার দিয়ে দিও। যেই কালারগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা কালারই খুবই স্ট্যান্ডার্ড হবে। ফার্স্টে আমি তোমাদেরকে অ্যাশ কালারটা দেখিয়ে দিলাম, এখন দেখাবো তোমাদেরকে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা খুবই সুন্দর কিন্তু, হ্যাঁ আমি যেটা পরে আছি সেটা তো তোমরা পাচ্ছ, সাথে সাথে এই কালারগুলো কিন্তু পাচ্ছ। হ্যাঁ এই যে দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর ব্ল্যাক কালার। আর ব্ল্যাক খুবই কিন্তু সবার পছন্দের একটা কালার। এটা যদি তুমি ব্ল্যাকের সাথে পরো দেখো কত বেশি প্রিটি লাগবে। হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এই বাটনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড বাটন দিয়েছে। আর এই কোটির যে সিস্টেমটা, এটা কিন্তু তোমাদের একদম ওভারকোটগুলো যেগুলো সেগুলোই কিন্তু, হ্যাঁ এটা একটু শর্ট ওভারকোটটা। হ্যাঁ যারা অনেকে লং ওভারকোটগুলো পরো তারা তো আছে, যারা শর্ট পছন্দ করো তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারো। আমি কিন্তু নিজেই নিয়েছি এগুলো। হ্যাঁ যাই হোক, আমার ঠান্ডার জন্য গলা বসে গেছে। আর এই দেখো গাইস, এই যে দেখো এটা হচ্ছে গিয়ে কফি কালারের মধ্যে, হয়তো তোমরা এখানে কালারটা বুঝতে পারছো না, বাট এটা কিন্তু একদমই কফি কালার, কফি কালারের মধ্যে একটা ওভারকোট, জাস্ট ওয়াও। এগুলো শর্ট ওভারকোটগুলো, এটার মধ্যে পিছনে ফিতাও আছে, চাইলে কিন্তু তোমরা এই যে এখানে বাটন লাগিয়ে কিন্তু ফিটিং করতে পারবে। আমি দেখো বাটন লাগিয়ে নিয়েছি, অনেকে এরকম করেও পরে, অনেকে আবার কিন্তু এইটাকে সুন্দরভাবে এই যে এরকম করে লাগিয়ে দেয়। আমি জাস্ট লাগাইনি, আমি জাস্ট এমনিতেই পরেছিলাম। তো এরকম করে লাগালে দেখো অনেক বেশি কিন্তু প্রিটি লাগবে, একদম বডি ফিটনেস চলে আসবে, জাস্ট ওয়াও। হ্যাঁ এই যে দেখো, এই দেখছো, জাস্ট ওয়াও একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন। ওভারকোটগুলো কিন্তু খুবই প্রিটি আর খুবই রিজনেবল প্রাইসে পাবা। যেহেতু শীত পড়ে গেছে সেহেতু দেরি করবা না, ফার্স্ট ফার্স্ট অর্ডার দিতে হবে, ফার্স্টলি অর্ডার দিতে হবে। এই যে অ্যাশ কালারটা, সরি আরেকটা কালার কই গেল, ও সরি, এই যে এই কালারটা আমি তোমাদেরকে দেখাইনি, যেটা আমি পরে আছি মূলত। এই যে এটা হচ্ছে গিয়ে তোমার পুরোটাই কিন্তু, এই যে পুরোটাই কিন্তু তোমার স্ট্যান্ডার্ড একটা কালারের মধ্যে। আর এই যেখানে কত বাটন দেখছো, কত ধরনের বাটন আছে, কত জায়গা লাগানোর মতো। এই যে এটা কিন্তু আমি চাইলে এই ফিতাটা তুমি এখানে ফিটিং করতে পারবা, চাইলে ফিতাটা এখানে দিয়ে ফিটিং করতে পারবা, চাইলে এখানে, চাইলে এখানে, মানে চারটা স্টেপে। আর এখানে দেখো গাইজ, এই যে পকেট আছে কিন্তু, এখানে কিন্তু তোমরা পকেট পেয়ে যাচ্ছ। কই গেল গো, এই যে এটা কিন্তু পকেট আছে, তোমরা এই যে এখানে সুন্দরভাবে হাত দিয়ে জাস্ট স্টাইল করে কিন্তু তোমরা ওভারকোটগুলো ক্যারি করতে পারবা। জাস্ট ওয়াও, এই কালার চারটাই আছে। যারা যারা নিবে স্ক্রিনশট দাও, ইনবক্স করে ফেলো। আমাদের DS fashion 147-এ সার্চ করলে আইডিটা চলে আসবে। আর হচ্ছে কি, হ্যাঁ, যারা বায়োতে নাম্বারটা খুঁজে পাও না তারা নাম্বারটা লিখে নাও, 01706556992। আবারও বলতেছি 01706556992। এটা আমাদের বিজনেসের হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা চাইলে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। ওকে গাইস, সবাই ভালো থাকো। আর হোয়াটসঅ্যাপ করেই কিন্তু ডিটেলসে সব কিছু আবার জেনে যেতে পারবে কিভাবে নিতে হবে, নেওয়ার প্রসেসিংটা কিন্তু তোমরা কম বেশি সবাই জানো। আর অবশ্যই আমাদেরকে অগ্রিম ডেলিভারি চার্জটা দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, love you all, take care, bye bye.